বলবে তো বাংলাদেশের মৌলবাদী শক্তি যে কথা বলছে সেই কথা মমতা ব্যানার্জির মুখ থেকে বেরোচ্ছে মমতা ব্যানার্জি নিজে মৌলবাদের সমর্থক তার কল্যাণে এক কোটি রোহিঙ্গা মুসলমান ভারতবর্ষে ঢুকেছে তার কল্যাণে কলকাতা ইসলামাবাদ হতে আর বেশিক্ষণ বাকি নেই মমতার কল্যাণে

রাধারমন দাস কে জিজ্ঞেস করুন চৈতন্য দেব তার সংস্কৃতি যারা বদল করার চেষ্টা করছেন আমরা মানবিক কারণে সরসংঘ চালক বিজয়া দশমীর সভা থেকে নাগপুরে বলেছেন গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের পীড়িত হিন্দুদের পাশে থাকার কে ইস্কন কে রামকৃষ্ণ মিশন কে মতুয়া এ লোকনাথ বাবার ব্রহ্মচারী এই ঠাকুর অনুকূলচন্দ্র এ ভারত সেবাশ্রম আমরা সেগুলো দেখবো না কেউ ত্রিপুরা কেউ মারমা কেউ চাকমা দেখবো না জনজাতি এবং সনাতনী তার পাশে এপারের হিন্দুরা আমরা আছি যতজন আশ্রয় চেয়েছেন আমরা আশ্রয় দিয়েছি থাকার ব্যবস্থা মোটা কাপড় মোটা ভাগ আমরা সমস্ত এই পার থেকে আয়োজন করেছি শুধু প্রতিবাদ নয় আমরা যা করার আমাদের পক্ষ থেকে মানবিক কারণে করছি প্রত্যেকটা নিপীড়িত হিন্দু বা জনজাতি বাংলাদেশ থেকে যদি সরে আসেন পালিয়ে আসেন আপনাদের থাকা খাওয়া জায়গা দেব পশ্চিমবঙ্গকে যদি নিরাপদ মনে না করেন আপনাদের জন্য পার্শ্ববর্তী রাজ্য আসাম উড়িষ্যা আমরা ব্যবস্থা করে বলেছেন যে মন্দিরে হিন্দুদের জন্য দোকান দেওয়া হবে হিন্দুদের জন্য দোকান দেওয়া হবে জগন্নাথ মন্দিরে এটা এর উত্তরটা আপনি ওই আপনার কান কি নাম সিদ্দিকুল্লাহ চৌধুরীর কাছ থেকে নেন চিন্ময় কৃষ্ণ সিদ্ধ চৌধুরীর কাছ থেকে নেয় আমার কাছ থেকে নেয় তোর